আজকে এই ভিডিওর সামনে বসে আপনাকে একটা প্রতিজ্ঞা করতে হবে যে বছরের শেষ 100টা দিন আপনি শুধুমাত্র নিজেকে সময় দেবেন আর অন্য কাউকে কিন্তু সময় দেবেন না। কারণ দেখুন, 2020 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা ঐতিহাসিক বছর বলা যেতে পারে। কারণ 2020 সাল থেকে সিংহ রাশির জাতক জাতিকারা অন্য মানুষকে ভালোবেসে তেল মেরে বুঝিয়ে বহু কিছু করে ফেলেছেন, কিন্তু আপনি আলটিমেটলি কিছু করে উঠতে পারেননি। তো তাদের জন্যই কিন্তু বিশেষত আমি বলবো, আজকে এই ভিডিওর সামনে আপনি প্রতিজ্ঞা করুন বছরের শেষ 100টা দিন শুধুমাত্র কিন্তু আপনি নিজেকে দেবেন। আর আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, এই 100টা দিন আপনি যদি নিজেকে দিতে পারেন তাহলে ভগবানেরও কিন্তু সাধ্য নেই এই 100টা দিন কিন্তু আপনার থেকে কেড়ে নেয়। কি থাকছে এই 100টা দিনে সেইটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো সিংহ রাশির জাতক জাতিকাদের সামনে। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিন্তু স্ট্রাগলিং ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, বেশ কিছু অসুবিধাজনক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। প্রত্যেকটি পদক্ষেপে নতুন নতুন চ্যালেঞ্জ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। তো 2024-এ 265টা দিন আমরা কিন্তু খরচা করে ফেলেছি, আমাদের হাতে কিন্তু মাত্র রয়েছে আর 100টা দিন। আর এই 100টা দিন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বলা যেতে পারে কিন্তু গোল্ডেন টাইম, সেটাই কিন্তু হতে চলেছে। চলুন মূল আলোচনার মধ্যে শুরু করি। কেন এই জায়গাগুলো কিন্তু আমি আপনাদেরকে এতগুলো কথা কিন্তু অবশ্যই অবশ্যই বললাম। তো প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, সব থেকে ঐতিহাসিক ঘটনা যেটা কিন্তু এই 100 দিনে ঘটতে চলেছে সেটা হচ্ছে সেভেন্থ হাউসের লর্ড কিন্তু সেভেন্থ হাউসে মার্গী গতিতে ফিরতে চলেছে। মানে শনিদেব এতদিন কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসেছিল এবং 2024-এ কিন্তু শনিদেব আপনাদের ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জেসকেও এনে দিয়েছিল। সেই শনিদেব কিন্তু এই 100 দিন সময়ের মধ্যে মার্গী গতিতে ফিরতে চলেছে। দ্বিতীয়ত সব থেকে গুরুত্বপূর্ণ যে ঘটনাটা থাকছে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে, আপনাদের দশম ভাবের ওপরে কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা হতে চলেছে এই 100 দিন সময়ের মধ্যে। আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা থাকছে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনার একাদশ এবং আপনার দ্বাদশ ভাবের ওপর দিয়ে কিন্তু সঞ্চার করবে, সেখানে সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবে। তো কি থাকতে চলেছে এই 100 দিন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে দিই, আজকের ডেটে সিংহ রাশির জাতক জাতিকারা শুধুমাত্র কিন্তু যদি নিজেকে সময় দেয়, কারণ নিজেকে সময় দেওয়া ছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের হাতে এই মুহূর্তে অন্য কোনো রাস্তা খোলা নেই। কারণ আপনি কিন্তু এখন যদি অন্য কাউকে সময় দিতে চান, সেই মানুষটা কিন্তু ভাববে আপনি কিন্তু তাকে তেল মারছেন। আর সিংহ রাশির জাতক জাতিকারা আমি যতদূর চিনি তারা কিন্তু তেল মারতে খুব একটা কিন্তু পছন্দ করে না। অতএব চলুন মূল আলোচনার মধ্যে শুরু করি। 100 দিন সময় আপনি কিন্তু কি কি করতে পারেন। নমস্কার, জয় মাতারা। আর প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, বা বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গাটা নিয়ে। দেখুন, প্রথম কথাই হলো 2024 সাল শুরু হওয়া থেকে আর আজকের ডেট পর্যন্ত দাঁড়িয়ে আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাকে বলছি, বহু মানুষ চাকরি ক্ষেত্র কিন্তু এই মুহূর্তে কিন্তু অপসারিত হয়ে বসে আছেন, বাড়িতে একদম বেকার অবস্থায় কিন্তু বসে আছেন। চাকরিহীনতার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বড় আকার ধারণ করে বসে আছে। এবং অনেক বড় বড় লেভেলে যারা চাকরি করতেন তারাও কিন্তু আজকে বিনা চাকরি করে বেকার অবস্থায় কিন্তু বাড়িতে অবস্থান করছেন। আর তাদের জন্য বলবো, এই 100 দিন সময় সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বেকার অবস্থায় রয়েছেন তাদের জন্য কিন্তু অবশ্যই নতুন কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তার কিন্তু প্রধানতম কারণ লগ্নপতির সঞ্চারটা যদি আমরা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখি তাহলে আমরা দেখতে পাবো এই মুহূর্তে কিন্তু লগ্নপতি এই 100 দিন সময়ের মধ্যে আপনার তৃতীয়, আপনার চতুর্থ এবং আপনার পঞ্চম ভাবের ওপর দিয়ে যেমন সঞ্চার করবে, তার পাশাপাশি আপনার সপ্তম ভাবের অধিপতি কিন্তু বা ষষ্ঠ সপ্তম ভাবের অধিপতি শনিদেব সে কিন্তু মার্গী গতিতে ফিরছে এবং এই মুহূর্তে কিন্তু এই 100 দিন সময়ে শনিদেবের দ্বিতীয় কিন্তু রাহু অবস্থান করছে। অর্থাৎ এখন যদি সিংহ রাশির জাতক জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আমি আপনাকে বলবো নতুন চাকরি প্রাপ্তি বা পুনরায় কিন্তু চাকরির ক্ষেত্রের একটা সুযোগ সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। দ্বিতীয়ত সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের ডেটে দাঁড়িয়ে কর্মক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যার জায়গা সেটা হচ্ছে অফিস পলিটিক্সের জায়গা বা কর্মক্ষেত্রে পলিটিক্সের জায়গা। আপনি কাজ করেও পলিটিক্সের শিকার হচ্ছেন, কাজ না করেও কিন্তু আপনি পলিটিক্সের শিকার হচ্ছেন, বা দায়িত্ব নিয়ে কাজ করেও আজকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায় একটা অফিস পলিটিক্সের কিন্তু ভীষণ রকম শিকার। আর তাদের জন্য কিন্তু বলবো এই 100 দিন সময়ে আপনার দ্বাদশ এবং আপনার একাদশ ভাবের উপর দিয়ে সঞ্চার করা মঙ্গল আপনাকে কিন্তু সেই অফিস পলিটিক্সের জায়গা থেকে জয়লাভ করতে এবং সব থেকে বড় কথা জায়গাটাকে কিন্তু ডমিনেট করতে আপনাকে কিন্তু ভীষণ ভীষণ মাত্রায় সাহায্য সেটা কিন্তু করবেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অথরিটি ইমিডিয়েট বসের সঙ্গেও কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ আপনার কিন্তু কোথাও না কোথাও তৈরি হচ্ছে, আপনি বসকে কিন্তু খুব একটা ইনফ্লুয়েন্স করতে পারছিলেন না। তাদের জন্য বলবো দশম ভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু সেই শক্তি প্রদান করবে, আপনি কিন্তু আপনার বসকে কিন্তু এখন অনেকটা ইনফ্লুয়েন্স করতে পারবেন। আপনি কিন্তু এই মুহূর্তে বেশ কিছু ভালো ফলাফল আপনার কর্মের জায়গার অফিস পলিটিক্সকে কন্ট্রোল করে কিন্তু পেতে চলেছেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকছে না। আর তৃতীয়ত কিন্তু কর্মক্ষেত্রে সব থেকে বেটার যে জায়গাটা থাকতে চলেছে সেটা হচ্ছে এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ কিছু রেকগনিশন কিন্তু এই 100 দিন সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। বিশেষত যারা কিন্তু কোনো ক্ষেত্রে টার্গেট ওরিয়েন্টেড জব করছিলেন বা যারা কিন্তু কাজ করছিলেন একরকম ডিভিশনে আপনি কিন্তু কাজ করছিলেন, আপনাকে অফিস থেকে কিন্তু ইনফ্লুয়েন্স করা হচ্ছিল অন্য আরো কিছু ডিভিশনে কিন্তু কাজ করার জন্য, তাদের জন্য কিন্তু বলবো এই সময় বিশেষ কিছু রেকগনিশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। তো 100 দিন সময় সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে এবং এই পরিবর্তন কিন্তু তখনই পরিলক্ষিত হবে যখন আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শুধুমাত্র কিন্তু সময়টা নিজের উপরে ব্যয় করবেন, তখনই কিন্তু আপনি এই জায়গাটাকে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। তো কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু 100 দিনে অত্যন্ত ভালো ফল সিংহ রাশির জাতক জাতিকাকে দেবে। এবং আমি কিন্তু বলবো বিশেষত যারা কিন্তু এই মুহূর্তে কিন্তু একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন, নতুন চাকরির জন্য যারা এখন নতুন নতুন অ্যাপ্লাই করছেন তাদের জন্য সময় কিন্তু ভালো, তাদেরও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা ভীষণ ভালো ফলাফল কিন্তু দিতে চলেছে। এবং সবথেকে বড় কথা নতুন চাকরি প্রাপ্তি করতে গিয়ে স্যালারি নেগোসিয়েশনের যে জায়গাটা সেইটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো ফলাফল এই 100 দিন সময়ের মধ্যে কিন্তু নিয়ে আসতে চলেছে এবং খুব ভালো ফলাফল এই জায়গায় কিন্তু আপনারা প্রাপ্ত করবেন।
দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু সিংহ রাশির জন্য আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা লাস্ট 100 ডেজ। কারণ এই 100 ডেজে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা কিন্তু বেশ শোচনীয় অবস্থা হয়ে রয়েছে। মানে নতুন টাকা পয়সার জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের হাতে সেই অর্থে কিন্তু আসছে না। সেটা বিজনেস ক্ষেত্রে হতে পারে, সেটা সেলফ প্রফেশনে হতে পারে এবং সেটা কিন্তু চাকরির ক্ষেত্রেও হতে পারে, বা সেটা হতে পারে যেখান থেকে আপনার টাকা কিন্তু আসার কথা আছে সেই জায়গা থেকেও। কারণ কোথাও গিয়ে এক্সপেক্টেড টাইমে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা টাকা পয়সা হাতে পাচ্ছে না। টাকা পয়সাটা আপনি এক্সপেক্ট করছেন 7 দিন পরে আসবে, কিন্তু টাকাটা আপনার কাছে এসে পৌঁছচ্ছে হয়তো 1-1.5 মাস পরে। তো এইরকম একটা সিচুয়েশনে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা পড়ে আছেন এবং বহু বহু ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অন্তত দেখেছি তারা অনলাইনে যারা কিন্তু বিশেষত কিন্তু ইনভেস্টিং করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এখন কিন্তু সিচুয়েশন বেশ কিন্তু করুণার জায়গা এবং সব থেকে বড় কথা বড় বড় লস করে কিন্তু তারা অনলাইন ভিত্তিক জায়গায় কিন্তু বসে আছেন। আর তাদের জন্য কিন্তু বলবো এই 100 দিন সময় ফাইন্যান্সিয়াল জায়গার যে আপনার অর্থগুলো আটকে থাকার যে জায়গা, সেই ব্লকের সিচুয়েশন কিন্তু অনেকটা সরে গিয়ে আপনার হাতে কিছুটা অর্থ এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। কিন্তু সব থেকে বড় যে জায়গাটা থাকছে এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আনএক্সপেক্টেড কিছু মানি সেটা কিন্তু এই 100 দিন সময়ের মধ্যে অবশ্যই আসার সম্ভাবনা সেটা থাকছে। হয়তো দীর্ঘদিন কোনো একটা জায়গায় কোনো টাকা পয়সা আপনার ফেসে বসেছিল, বার করে আনতে পারছিলেন না, সেই রকম জায়গা থেকে বেশ কিছু অর্থ সিংহ রাশির মানুষরা কিন্তু প্রাপ্ত করবেন। এবং সব থেকে বড় কথা মার্কেটে পড়ে থাকা অর্থ এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। বিশেষত যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা মুভেবল অর ইমুভেবল প্রপার্টি যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন, মানে গাড়ি অথবা বাড়ি যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন, কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এখন একটা সাকসেস রেট পাবেন এবং বছরের শেষে আলটিমেটলি আপনি কিন্তু প্রপার্টি বিক্রি করেও সেখান থেকে কিন্তু বেশ কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু অবশ্যই নিয়ে আসতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আর বেশ কিছু জনার ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, বেশ কিছু সূত্র মারফত, মানে সেটা হতে পারে আপনার পারিবারিক সূত্র, সেটা হতে পারে আপনার বন্ধু বান্ধবের সূত্র, তো সূত্র মারফত এই মুহূর্তে কিন্তু কিছু অর্থ সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন এবং সেখান থেকেও কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু উন্নতি আপনার থাকবে। বিশেষত যাদের কিন্তু অনলাইন ক্ষেত্রে ইনভেস্ট করে যারা কিন্তু বিশেষত ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, লসেসের সম্মুখীন হয়েছিলেন, তারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকা হলে অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এখানে বেশ কিছু বিবিধ বিষয় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলে রাখার চেষ্টা করি। বিশেষত যারা কিন্তু বিদেশে অবস্থান করছেন, বিদেশে অবস্থানকারী সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গার জটিলতা কিন্তু অনেকটা অনেকটা কমতে চলেছে এবং যাদের ক্ষেত্রে কিন্তু এগ্রিমেন্ট শেষ হয়ে গেছিল, ভিসা এক্সটেন্ড হচ্ছিল না, তারা কিন্তু সেই জায়গায় ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা বিদেশে থাকাকালীন কিন্তু অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত যাদের কিন্তু কোনো ক্ষেত্রে কোনো বড় ধরনের এক্সাম আছে, যেমন যারা স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্ট যারা কিন্তু বড় কোনো এক্সাম দেবেন, ন্যাশনাল বেসিস কোনো এক্সাম দেবেন, তাদের জন্য কিন্তু সময় এই সময় অত্যন্ত ভালো থাকবে, কারণ লাস্ট 100 দিনে সেই এক্সাম কিন্তু ক্র্যাক হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত কিন্তু আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালের মধ্যে আপনারা যারা কিন্তু বিশেষত কোনো ক্ষেত্রে কোনো ফাটকা রিলেটেড জায়গায় আপনারা কিন্তু ইনভেস্ট করেন, সেই ইনভেস্টমেন্ট থেকে বেশ কিছু অর্থ আপনাদের কিন্তু আসার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। চতুর্থ যে জায়গাটা বলবো, শুধুমাত্র যারা কিন্তু কোনো গাড়ি কিনতে চাইছেন, যারা কোনো মানে ফোর হুইলার যারা কিনতে চাইছেন বা বাইক যারা কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময় বলবো একটু কিন্তু দেখে শুনে কেনার প্রয়োজন থাকবে বা বিবেচনা করে কিন্তু কেনার প্রয়োজন থাকবে। তার কারণ বিশেষত যারা পুরনো ক্রয় করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সাবধানতাটা সব থেকে বেশি প্রয়োজন। নতুন কেনার ক্ষেত্রেও ভালো করে চেক করে কিনবেন, তা না হলে কিন্তু কিছু ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং কিছু ডিফল্ট সেটা কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। কমার্শিয়াল ভেহিকেল নিয়ে যারা কিন্তু কাজ করছেন তারা কিন্তু এই সময় ভীষণ রকম প্রফিটেবল একটা রেজাল্ট সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু পাবেন। বিশেষত ট্রান্সপোর্ট রিলেটেড জায়গায় যারা কিন্তু কাজ করছেন বা ট্রান্সপোর্টের বিজনেস যারা করছেন, নিজের গাড়িতে ট্রান্সপোর্টের বিজনেস যারা করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আর এবার আমরা যে জায়গাটা নিয়ে সিংহ রাশির জন্য আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে। দেখুন, বিজনেসে আজকের ডেটে কিন্তু প্রধানতম যে সমস্যা সেটা হচ্ছে টাকা পয়সা কিন্তু এক্সপেক্টেড টাইমে আসছে না বা কাজগুলো আপনার এক্সপেক্টেড টাইমে কিন্তু আসছে না। আপনি হয়তো কথাবার্তা বলে ফাইনাল করে আসছেন, কিন্তু যে কাজটা আসার যে জায়গাটা সেটা কিন্তু টাইম মতন এসে সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে এসে পৌঁছচ্ছে না। লাস্ট 100 ডেজ দেবগুরু বৃহস্পতি কিন্তু দশমভাবে রেট্রোগ্রেড যাওয়ার কারণে দেবগুরু বৃহস্পতির প্রভাব যে বৃদ্ধি হবে সেটা কিন্তু আপনারা অনায়াসেই বুঝতে পারছেন। তো তাদের জন্য বিশেষত বলবো, এখন থেকে আপনি দেখবেন লাস্ট 100 ডেজ সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে কাজের যে জায়গাটা সেটা কিন্তু আপনার এক্সপেক্টেড টাইমে কিন্তু আপনার কাজগুলো এখন কিন্তু এসে পৌঁছবে। সেখান থেকে বেশ কিছু অ্যাডভান্স আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন বা বলা যেতে পারে কাজ শুরু করার যে একটা প্রসেস সেটা কিন্তু এই মুহূর্ত থেকে অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রে কিন্তু শুরু হতে চলেছে। দ্বিতীয়ত, লোন অ্যাপ্লিকেশন বা লোন অ্যাপ্লাই করতে গিয়েও আপনাকে কিন্তু বারবার পিছিয়ে আসতে হচ্ছিল বা বাধাপ্রাপ্ত হচ্ছিল, কোনো না কোনো ডকুমেন্টেশন ম্যাটারে আপনার কিন্তু বিজনেসটা আটকে ছিল, ব্যাংকিং ইস্যুতে আপনার কিন্তু বিজনেসটা লোনটা আটকে ছিল। তাদের জন্য বলবো এই মুহূর্তে কিন্তু লাস্ট 100 ডেজ আপনার কিন্তু বেশ কিছু নতুন লোন প্রাপ্তি সিংহ রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে বিশেষত কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত, এই মুহূর্তে যারা কিন্তু নতুন কোনো বিজনেসকে স্টার্ট আপ করবেন বলে ভাবছিলেন, যারা পার্টনারশিপ বিজনেস কিন্তু বা পার্টনার বিশেষত ইনভেস্টার খুঁজছিলেন, যারা অনেক সিংহ রাশির জাতক জাতিকারা আছেন বিজনেস ক্ষেত্রে ইনভেস্টারের কিন্তু একটা খোঁজ করছিলেন, তাদের জন্য বলবো এখন কিন্তু নতুন ইনভেস্টার সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন এবং এই জায়গাতেও অত্যন্ত ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। বিজনেস ক্ষেত্রের জায়গায় পৈতৃক সূত্রের বিজনেস বা বিশেষত আপনি যদি কোনো ক্ষেত্রে কারো কোনো পারিবারিক বিজনেসের সঙ্গে আপনি যদি ইনভলভ থাকেন সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। এবং সব থেকে বড় কথা, বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে যে লসেসের মুখোমুখি কিন্তু 2024-এর বলা যেতে পারে মে জুন মাসে বা মোটামুটি মার্চ মাসের পর আপনি পড়েছিলেন, সেই লসকে কিন্তু অনেকটা লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে আপনি কিন্তু রিকভারি করে উঠতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তবে বিজনেস ক্ষেত্রে একটু এফর্ট হয়তো আপনাকে দিতে হবে, কারণ 7th হাউসে মঙ্গল বসে, শনি বসে আছে, 8th হাউসে কিন্তু রাহু বসে আছে। তো কোথাও গিয়ে আপনাকে কিন্তু বিজনেস ক্ষেত্রে একটু এফর্ট সিংহ রাশির জাতক জাতিকাকে দিলেই আমার মনে হয় আপনার কিন্তু সেই জায়গায় অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। দেখুন, সিংহ রাশি জাতক জাতিকাদের সেলফ প্রফেশনে যাওয়ার আগে একটা কথা বলে দিই, বিশেষত যারা কিন্তু ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন অভিনয় জগৎ বলতে পারেন, ক্যামেরা পার্সন যারা রয়েছেন, বা যারা বিভিন্ন রকম এখন যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ফটোগ্রাফি, বিভিন্ন রকম ফটোগ্রাফি যারা কিন্তু করেন বা ইউটিউবে যারা কিন্তু বিভিন্ন রকম কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই 100 ডেজ সময়টা অত্যন্ত অত্যন্ত ক্রুশিয়াল টাইম থাকছে। কারণ এই 100 ডেজ সময়ের মধ্যে তারা কিন্তু নিজেদের নামযশ বা বলতে পারেন নিজেদের কাজকে কিন্তু এখন আপনি অনেকটা রেকটিফাই করে উঠে সেই কাজকে কিন্তু বহু মানুষের মধ্যে আপনি কিন্তু তুলে ধরতে পারেন এবং সেই কাজ আপনার কিন্তু বহু মানুষের সামনে আলোচিত হওয়ার মতন একটা সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রে সেলফ প্রফেশনে ক্রিয়েটিভ জগতের মানুষদের কিন্তু বেশ কিছু রিওয়ার্ড বা অ্যাওয়ার্ডের জন্য যারা কিন্তু কোনো কাজ করছিলেন বা অ্যাওয়ার্ডের জন্য কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করে নিজেদের কাজগুলোকে কিন্তু আপনারা পাঠাচ্ছিলেন, সেখান থেকেও কিন্তু একটা রেকগনাইজ বা কিছু কিন্তু রিওয়ার্ড পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। আর অন্যান্য ক্ষেত্রে যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন প্র্যাকটিস প্রফেশন আছে, পলিটিশিয়ান যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো সিচুয়েশন কিন্তু ভালো থাকছে। তবে যেটা হতে পারে পলিটিশিয়ানদের ক্ষেত্রে বলবো একটু শত্রুতার জায়গাটাকে কিন্তু আপনাকে দেখে নিতে হবে। আর যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো কাজ নেওয়ার আগে কিন্তু সেই কাজের টাইমিং সেশনটা কিন্তু ভালো করে মেনটেন করার চেষ্টা করবেন, কারণ যে কাজ হয়তো নেবেন সেই কাজটা কিন্তু আপনার একটু ডিলে হতে পারে, যেখানে ক্লায়েন্টের সঙ্গে আপনার কিন্তু একটু মতবিরোধ তৈরি হওয়ার সম্ভাবনা সেলফ প্রফেশনের মানুষদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবো কিন্তু ফাইন্যান্সিয়াল গেন এই সময় কিন্তু এই 100 ডেজ আপনাকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে, বিশেষত কিন্তু সেলফ প্রফেশনের জায়গায়। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গা, কারণ এই একটা জায়গায় সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম পিছিয়ে রয়েছেন অন্যান্য সব রাশি লগ্নের থেকে। কারণ আজকের ডেটে সিংহ রাশির জাতক জাতিকাকে যদি বলা যেতে পারে, তারা কিন্তু সম্পূর্ণ রকম একটা কিন্তু বলা যেতে পারে লোনলিনেস ফিল করছেন, কারণ কোথাও গিয়ে সম্পর্ক রিলেশনশিপের প্রত্যেকটি জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের কোথাও না কোথাও সমস্যা রয়েছে। হয়তো স্পাউসের সঙ্গে সমস্যা নেই, কিন্তু পরিবারের অন্যান্য সমস্যার সঙ্গে কিন্তু ঘোর বিরোধিতা রয়েছে, মানে আপনার দিদি বোনেদের সঙ্গে আপনার হয়তো ঘোর বিরোধিতা রয়েছে, আপনার মা বাবার সঙ্গে আপনার হয়তো ঘোর বিরোধিতা রয়েছে, বা বাবা মায়ের সঙ্গে না থাকলেও আপনার কিন্তু দেখবেন পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে খুব একটা কিন্তু কমিউনিকেশন মিল সেটা কিন্তু আপনি করে উঠতে পারছেন না। আর এই জায়গায় সিংহ রাশি জাতক জাতিকাদের বেশ কিছু কিন্তু অসুবিধাজনক সিচুয়েশনের মধ্যে বারবার বারবার পড়তে হচ্ছে। আমি তাদের জন্য বলবো, দেখুন 100 ডেজ সময়ের মধ্যে কিন্তু স্যাটার্ন মোটামুটি কিন্তু মার্গী গতিতে ফিরে চলে আসবে 7th হাউসের ওপরেই। তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকারা এখন কিন্তু পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে কিন্তু কমিউনিকেশন গ্যাপটা অনেকটা কিন্তু মিটিয়ে আনতে পারবেন এই 100 ডেজ সময়ের মধ্যে। বা যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, যদি কোনো বিবাদ থেকে থাকে, সেই বিবাদকে কিন্তু অনেকটা আপনি কমিয়ে আনতে পারেন লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে। দ্বিতীয়ত স্পাউসের সঙ্গে কিন্তু রিলেশনশিপের বিল্ড আপ সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু রয়েছে, কারণ কোথাও গিয়ে স্পাউসের সঙ্গে দীর্ঘদিন মানে 2023-এই হয়তো আপনার সমস্যা শুরু হয়েছিল, সেই সমস্যার সমাধান কিন্তু এতদিনে কোনো কারণেই আসছিল না। তাদের জন্য যেমন একটা মীমাংসা সূত্র তৈরি হবে, যারা কিন্তু স্পাউসের সঙ্গে কোনো না কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, সেই মীমাংসার সমাধানও কিন্তু লাস্ট 100 ডেজ সময় সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু আলটিমেটলি কিন্তু করে উঠতে পারবেন। এবং আপনি কিন্তু লক্ষ্য করবেন স্পাউসের সঙ্গে এই মুহূর্তে বেশ কিছু জায়গায় কিন্তু আপনি ভালো ফলাফল অবশ্যই পাচ্ছেন। স্পাউসের তরফ থেকে আপনি কিন্তু কিছু সাপোর্টও এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। আর দ্বিতীয়ত সন্তানের কিন্তু কিছু ডেভেলপমেন্ট এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ভীষণ ভালো থাকতে চলেছে, কারণ এই 100 দিন সময়ের মধ্যে সন্তানের বিদেশ যাত্রা হতে পারে, সন্তানের বিবাহ ক্ষেত্র হতে পারে, বা হতে পারে কিন্তু সন্তান এই মুহূর্তে নতুন কোনো ভালো চাকরি প্রাপ্ত করতে পারে। আবার পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু কিছু ডেভেলপমেন্ট তার ক্ষেত্রে কিন্তু থাকার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশির জন্য অত্যন্ত ভালো ফলাফল লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। আর দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু আপনাকে বলবো, এই সময় আপনি কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা আপনার বাড়ি রিনোভেশনের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু বড় পদক্ষেপ সেটা কিন্তু নিতে পারেন। বাড়িকে নতুন করে রিনোভেট করা, নতুন করে সাজানো, নতুন করে ডেকোরেটেড করার কিছু চিন্তা ভাবনা এই সময় কিন্তু সিংহ রাশির মানুষের মাথার মধ্যে আসতে পারে এবং সেখানেও কিন্তু আপনি যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। পরিবারকে নিয়ে কিন্তু এই মুহূর্তে ট্যুরের কোনো পরিকল্পনা সেটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের হতে পারে এই 100 ডেজ সময়ের মধ্যে, কারণ এই 100 ডেজ সময় আপনাদের ক্ষেত্রে দূরবর্তী স্থানে কোনো ট্যুর করার ক্ষেত্রে খুব ভালো কিছু সুযোগ কিন্তু আসতে পারে আপনার পরিবারকে নিয়ে, যেখানে পরিবারের প্রত্যেকটি মানুষকে আপনি কিন্তু তাদের এক্সপেক্টেড টাইমটা সেটা কিন্তু অবশ্যই দিতে পারবেন, যেখানে ভালো একটা বন্ডিংসের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর আরো একটা জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, এই লাস্ট 100 ডেজ সময় কিন্তু আপনারা যারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংস করছিলেন তারা কিন্তু কিছুটা সুখের খবর বা কিন্তু শান্তির কিছু খবর এই সময় কিন্তু পেতে পারেন, কারণ ফ্যামিলি প্ল্যানিংস এর ক্ষেত্রে লাস্ট 100 ডেজ সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। আর যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের জন্য বলবো খারাপ কিন্তু সিচুয়েশন কিছু নয়, তবে দ্বিতীয় কেতুর কম্বিনেশন দেখবেন কোথাও না কোথাও গিয়ে কিন্তু ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হতে পারে। যদি এরকম কিছু সিচুয়েশন লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তৈরি হয়, নিজেদের মধ্যে বসে সেটা কিন্তু মিটমাট করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ মনে রাখবেন এই সময় কিন্তু দ্বিতীয় অবস্থানকারী কেতু এই রকম কিন্তু ছোট ছোট কিছু সমস্যা সিংহ রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারে। লিগাল ম্যারেজের ক্ষেত্রে কিন্তু লাস্ট 100 ডেজ বেশ একটা ভালো সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তো লাস্ট 100 ডেজ আশা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত ভালো একটা সিচুয়েশন থাকবে, কিন্তু শর্ত একটাই, অবশ্যই কিন্তু নিজেকে সব থেকে বেশি সময় সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।